শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। DA সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রিপোর্ট আজকে একটি পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, DA ধোঁয়াশা, DA নিয়ে ধোঁয়াশা অব্যাহত। সুপ্রিম কোর্টের আদেশ মেনে জুন মাসের মধ্যেই বকেয়ার 25% DA দেওয়ার কথা রাজ্যের। তবে প্রশাসনিক সূত্রের খবর, ইতিমধ্যেই দু দফায় প্রায় 4000 কোটি টাকা ঋণ নিয়েছে নবান্ন। তার মধ্যে মঙ্গলবারই ঋণ করা হয়েছে 2000 কোটি টাকা। ফলে চর্চা শুরু হয়েছে, DA দেওয়ার প্রস্তুতি কি নিচ্ছে নবান্ন? যদিও এ ব্যাপারে সরকারিভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রশাসনের একটি অংশ মনে করিয়ে দিচ্ছে, বকেয়া 25% DA দিতে প্রায় 10,500 কোটি টাকা খরচ হওয়ার কথা। তাছাড়া নির্দিষ্ট সময় অন্তর খরচের ঠেলা সামলাতে ধার করেই থাকে রাজ্য। এই ছিল একটা আপডেট আজকের পত্রিকাতে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।